দেখলাম যে হঠাৎ করে মানে একটা গরম কিছু একটা এসে মনে হলো যে আমার মুখে লাগলো, মানে প্রচুর পরিমাণে আমার মনে হচ্ছে যে আশেপাশে কেউ আগুন জ্বেলে রেখেছেন, এরকম আগুনের একটা মানে কি গরম ভাব আমার এখানে লাগতেছিল বারবার মুখের মধ্যে। আমি কিন্তু যতটুকু সম্ভব চেষ্টা করেছি যে শ্বাসের দিকে মনোযোগটা রাখার জন্য, এবং সেটা পেরেছিও। এবং দেখা যাচ্ছে কি মাথাটা এত পরিমাণে ভারী হয়ে গেছে যে আমি রীতিমতো আর সোজা রাখতে পারছিলাম না, আমাকে বারবার টানতেছিল যে মনে হয় যেন আমার মাথাটা নিচের দিকে পড়ে যাবে, এরকম অবস্থা।
না, মাথাটা যদি বেঁকা হয়ে যায় বা ব্যান্ড হয়ে যায় সেভাবেই রাখবেন, এটাকে বারবার জুড়ে টেনে আবার সোজা করার দরকার নেই।
আহ,
এরকম থাকলে এরকম রাখবেন, মুখ খুলে গেলে মুখ খোলা রাখবেন, ঘুরতে থাকলে ঘুরতে থাকুক। যতক্ষণ প্রসেসিং হয়, নানা অ্যাস্ট্রাল মাস্টাররা আসে, উন্নত লোকের মাস্টাররা এসে আমাদের মধ্যে যে সমস্ত ইম্পিউরিটিস রয়েছে বা ব্লকেজ রয়েছে সেগুলাতে অনেক সার্জারি করে। একে বলা হয় অ্যাস্ট্রাল সার্জারি। নানা ধরনের এনার্জি ওয়ার্ক হয়, হিলিং হয়, সেগুলি ধ্যানে ঘটে থাকে। তো মাস্টাররা এসেছিল, কোনো না কোনো কাজ করেছে, অপারেশন করেছে, সেটা অ্যালাউ করবে না আর কি।
হুম।
এটি নিয়ে এত ভাববেন না, যেটা হয়েছে ভালো হয়েছে। জাস্ট আপনি যে অবস্থাতে আছেন সেই অবস্থাতেই শ্বাসকে ফলো করতে থাকবেন। আর যদি কোনো কিছু দেখতে পান তাহলে সেটাকে দেখবেন, না হয় শ্বাসকেই দেখতে থাকবেন।
জি স্যার, thank you.
বলুন ম্যাডাম, বলুন।
বলছিলাম কি, লাস্ট পূর্ণিমার দিন যে ধ্যানটা হলো, তখন আমি ঘরে অন্ধকার ঘরেই বসেছিলাম, জানলা টালনা দরজা সব বন্ধই ছিল। কিন্তু হট করে আমার মনে হলো কি, মানে আমার চোখটা বন্ধই ছিল কিন্তু প্রচন্ড একটা লাইট, দু তিনবার এরকম মনে হয়। আর যখন লাইটটা দেখি তখন আমার পুরো শরীরে মানে পা থেকে মাথা পর্যন্ত একটা গরম একটা ফিলিংস হয়, গরম একটা ভেতর দিয়ে কিছু যাচ্ছে এরকম মনে হয়। তিনবার লাইটটা আবার চলে যায়, তখন আবার থাকে না ওই জিনিসটা, আবার হয়, এরকম হচ্ছিল।
লাইটটা আসলে গরম লাগে।
হ্যাঁ, লাইটটা যখন আসে তখন একটা ভেতরে একটা ভেতরে মানে বাইরে গরম লাগছে না, মানে ভেতরটা মনে হয় একটা গরম কিছু যাচ্ছে আর কি। আবার লাইটটা যখন চলে যায় তখন আর জিনিসটা থাকে না।
হ্যাঁ, এই পূর্ণিমাতে তো পৃথিবীর বুকে অনেক অনেক বেশি ঊর্জা থাকে। তো ঊর্জা থাকায় উন্নত লোকের মাস্টাররা এখানে সহজে আসতে পারে আর কি। পূর্ণিমাতে এসে তারা আমাদের নানাভাবে সহযোগিতা করে যেন আমরা ধ্যানে এগোতে পারি, অগ্রসর হতে পারি। যে যে জায়গাতে ব্লকেজ আছে সেগুলো ক্লিন করে, পরিষ্কার করে, নানাভাবে হেল্প করে, তাদের অনুভূতি আমাদেরকে দিয়ে যায়, বা তাদের দর্শন পেয়ে থাকি সহজেই।
তো এই ধ্যানের নানা অনুভূতি, অ্যাস্ট্রাল ট্রাভেল, থার্ড আই এগুলো সহজেই ঘটে। এবং কারণ সম্পূর্ণ এন্টায়ার পৃথিবীতেই অনেক অনেক বেশি ঊর্জা থাকে গ্রহ নক্ষত্রের বিশেষ অবস্থানের জন্য। তো উন্নত লোকের মাস্টাররা সহজেই এখানে আসতে পারে, মানে তাদের পোর্টাল গুলা খুলে যায় আসার জন্য। তো সহজে অনেক অনেক মাস্টাররা এসে আমাদেরকে হেল্প করে, তখন বেশি অনুভব হয়। এই জন্য আপনি সেই অনুভূতিগুলি পেয়েছেন আর কি। আমাদের সকলের মধ্যেই কাজ হয়, তখন আরো বেশি পরিমাণে কাজ হয়। আজকেও যেমন অমাবস্যা, অমাবস্যাতেও অনেক ঊর্জা থাকে পৃথিবীর বুকে, তিন গুণ বেশি, ধ্যানটা তিন গুণ বেশি শক্তিশালী হয়ে যায় এই অমাবস্যা পূর্ণিমাতে। তো সবাই এই জন্য আমরা বারবার রিমাইন্ডার দিয়ে বলে থাকি যে অমাবস্যা পূর্ণিমাতে আপনারা 2 ঘন্টা, 3 ঘন্টা, 4-5 ঘন্টা করে ধ্যান করবেন। যারা 1 ঘন্টা করেন তারা চেষ্টা করবেন 2 ঘন্টা করার, যারা 2 ঘন্টা করেন আপনারা চেষ্টা করবেন একটানা 4 ঘন্টা করার। তাহলে সবচেয়ে বেস্ট রেজাল্ট আপনারা ওই সময়গুলিতে নিতে পারবেন এবং সেই এনার্জিটা সম্পূর্ণ মাস অবধি থাকে, অনেক দিন অবধি থাকে আপনার মধ্যে সেই চেঞ্জেসটা। সেই পূর্ণিমা নিয়েও আমাদের আলাদা করে ভিডিও বানানো রয়েছে। তো শর্টলি বলতে গেলে পূর্ণিমা এবং অমাবস্যাতে ধ্যানটা 3 গুণ শক্তিশালী হয়ে যায়, আমাদের মধ্যে নানা কিছু হিলিং হয়, হ্যাঁ, অ্যাস্ট্রাল সার্জারি হয়, অ্যাস্ট্রাল হিলিং হয়, নানা ধরনের প্রসেসিং হয়। তো সেই জন্য আমরা সেই অমাবস্যা হোক আর পূর্ণিমা হোক, তার 3 দিন, অমাবস্যার আগের দিন, অমাবস্যার দিন এবং অমাবস্যার পরের দিন, ঠিক তেমনি পূর্ণিমার আগের দিন এবং পূর্ণিমার দিন এবং পূর্ণিমার পরের দিন, মাসের মধ্যে এই 6টা দিন আমরা অন্তত স্পেশালি নিজেদের মতো করে সময় বাড়িয়ে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা করে ধ্যান অবশ্যই করবো। অনেকে সারা রাত্রিও পূর্ণিমার সময় অনেকে সারা রাত্রিও ধ্যান করে। তো যার যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব যেন সেই আধ্যাত্মিক লাভটা আমরা নিতে পারি, এই এক্সেস যে এনার্জি রয়েছে সেটা লাভ আমরা নিতে পারি।